শীতের সবজি ও শুটকি মাছের এই রেসিপিটি এভাবে তৈরি করলে যে শুটকি পছন্দ করে না সেও চেটেপুটে খাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে শুটকি মাছ দিয়ে বিভিন্ন রকম শীতের সবজি দিয়ে রান্না করব। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। চলুন পুরো রেসিপি দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি ছুরি শুটকি। তো এখানে মাছগুলো আমি একটু বড় করে কেটে নিয়েছি। নিয়েছি মূলা, লাল শাকের মোটা ডাঁটা, একটা ফুলকপি আর নিয়েছি বরবটি। শুটকি মাছটা এখন প্রসেসিং করে নিব। তো তার আগে আমি হালকা আঁচে তাওয়ায় নিয়ে শুকনোভাবে টেলে নিব মাছগুলোকে। আর এই প্রসেসিংটা করলে শুটকি মাছের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। যারা ওই গন্ধের কারণে শুটকি খেতে পারে না তারা অবশ্যই এভাবে টেলে নিয়ে তারপর হালকা গরম পানিতে ভিজিয়ে মাছগুলোকে ধুয়ে নেবেন। তো মাছগুলো আমি পানির মধ্যে দিয়ে দিলাম গরম গরম। আর এই যে গরম তাওয়ায় একটু পানি দিয়ে পানিটা গরম করে নিয়ে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু গরম পানিতে ভেজানোর মতোই হয়ে গেল। এভাবে মাছগুলোকে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো, তারপরে ভালোভাবে ধুয়ে নিব। এখন সবজিগুলো কেটে নেবার পালা। তো প্রথমে আমি মূলাটা কেটে নিচ্ছি, আর মূলার খোসাটা আগে থেকে ছাড়ানো রয়েছে। আমি একটু লম্বা করে পাতলা করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। সবজি কাটার স্টাইলের উপরে কিন্তু খাওয়ার রুচিটাও নির্ভর করে। তো এরপরে বরবটি কেটে নিব। তো সবগুলো বরবটি একসঙ্গে ধরে বোটার সাইডটা একটু কেটে ফেলে তারপরে কেটে নিব। আর এভাবে ছুরি দিয়ে কিন্তু বরবটি কাটলে সময় একদম কম লাগে, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এক আটি বরবটি কেটে নেওয়া যায়, যেটা কিন্তু বটি দিয়ে অনেকটাই সময় লাগে। ভাজি কাটার ক্ষেত্রে কিংবা এরকম বড় করে কাটার ক্ষেত্রে আপনারা ছুরি দিয়ে কাটবেন, দেখবেন অনেক সহজ হয়। আর সঠিক নিয়মে এবং রিল্যাক্সে কাজ করলে দেখবেন আপনার প্রত্যেকটা কাজই সহজ হয়ে যাবে। বরবটিগুলো কাটা হয়ে গেছে, এখন এগুলো উঠিয়ে নিয়ে ফুলকপি কেটে নিব। আর ফুলকপিটা আমি একটু ছোট করে কাটবো, যেহেতু আমি মিক্স সবজি স্টাইলে রান্না করব আজকের রেসিপিটা, এর জন্য ফুলকপিগুলোকে কেটে একটু ছোট ছোট করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো আরও ছোট করেও কেটে নিতে পারেন। আমি একটু লম্বা লম্বা করে কাটলাম। এরপরে ফুলকপির যে মাঝখানের মোটা ডাঁটাটা থাকে সেই ডাঁটার শক্ত অংশগুলো এরকম ছিলে ফেলে দিব। তারপরে এই ডাঁটাটা পাতলা পাতলা করে কেটে নিব। আর এই ডাঁটাটা রান্নার পরে কিন্তু অনেক মজা লাগে, আপনারা কখনোই ফেলবেন না, মাঝখানের এই নরম অংশটা নিয়ে নেবেন। তো এগুলো নিয়ে এখন সবগুলো সবজি ভালো মতো ধুয়ে নিব, একত্র করে নিলাম। বিভিন্ন কালারের সবজি হয়তো দেখতে কতটা সুন্দর লাগছে, আর সব রকমের পুষ্টিও কিন্তু পাওয়া যাবে। ভিজিয়ে রাখা শুটকি মাছগুলো ভালো মতো ধুয়ে নিয়েছি, আর এই পর্যায়ে মাছটা কিছুটা নরমও হয়ে যায়। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। চুলা একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল দুই থেকে তিন টেবিল চামচের মতো। আর শুটকি রান্নার ক্ষেত্রে একটু বেশি তেল না দিলে মজা লাগে না আমার কাছে, আপনারা চাইলে কমিয়েও দিতে পারেন। হাফ চা চামচ আস্ত পাঁচফোড়ন তেলের উপরে দিয়ে একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আপনি চাইলে কিন্তু এখানে সরিষার তেল দিয়েও রান্নাটা করতে পারবেন। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভাজতে থাকবো।
ব্রাউন কালার হয়ে আসলে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো এখানে ফ্রোজেন করা আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, প্রায় দেড় চা চামচের মতো রয়েছে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এগুলো প্রায় পৌনে এক চা চামচ করে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিছুটা কমিয়ে কিংবা বাড়িয়েও দিতে পারেন। তো এরপরে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে এই মশলাটা পুড়ে না যায়। তো পানিটা দেওয়ার পরে খুব ভালো মতো মশলাটাকে গলিয়ে নিব। আর আদা রসুন বাটা যেহেতু ফ্রোজেন, এটা গলতে কয়েক সেকেন্ড সময় লাগে, তাই একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নেবেন। আর কষাতে কষাতে যখন তেলটা উপরে আলাদা হয়ে আসবে তো সেই পর্যায়ে বুঝবেন যে আপনার মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে সেই যে ধুয়ে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে ছুরি শুটকি, এটা সামুদ্রিক মাছ। যারা খেয়েছেন তারা তো জানেনই এটার স্বাদ, আর যারা খাননি অবশ্যই ট্রাই করবেন। আমার কাছে শুটকি মাছের মধ্যে সবথেকে বেশি মজা লাগে এই ছুরি মাছটা। মশলার সাথে দুই থেকে তিন মিনিট মাছটাকে কষিয়ে নেব, এতে করে খেতে কিন্তু অনেক মজা লাগবে। আর কষানো হয়ে গেলে সবজিগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো এক একে দিয়ে দিচ্ছি। এখন নেড়েচেড়ে মশলার সাথে সবজিগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আপনি চাইলে কিন্তু এটার সাথে আরও অনেক ধরনের শীতকালীন সবজি থাকে সেগুলো মিক্স করতে পারেন। তো সবজির সাথে আলু দিলে কিন্তু খেতে মন্দ লাগে না, তাই আমি একটা আলুও দিয়ে দিলাম একটু কিউব করে কেটে। তো আপনাদের যেটা পছন্দ হয় সেগুলোই কিন্তু দিয়ে দিতে পারেন, আবার চাইলে পালং শাকও দিতে পারেন। তো এভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি সবজিগুলোকে সবজির যে পানিটা বের হয় সেটা দিয়েই কষিয়ে নেব। এর মাঝে তিন চারটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। তো এভাবেই মানে সবজিটাকে খুব ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ এই সবজির পানিটা শুকিয়ে যাচ্ছে। তো যখন এরকম নিচে লাগা লাগা হয়ে আসবে আর সবজিগুলো অনেকটা সিদ্ধ হয়ে আসবে, প্রায় আশি নব্বই ভাগের মতো, তখন যাতে পুরোপুরি সিদ্ধ হয় আর হালকা গা মাখা একটু ঝোল থাকে এর জন্য আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এতে করে ভালো মতো সব কিছু সফট হয়ে যায়। আর মূলা ফুলকপি এগুলো শীতের শুরুর দিকে একটু সিদ্ধ হতে দেরি হয়, তাই একটু পানি দিলে ভালো মতো সফট হয়। তো এভাবে এরকম করে সব কিছু ভালো মতো সিদ্ধ হয়ে আসলে একবারে শেষ পর্যায়ে দিয়ে দিব ফ্রেশ ধনিয়া পাতা। শীতের সবজির সাথে কিংবা শুটকি মাছ অথবা এমনি কাঁচা মাছের সাথেও কিন্তু এভাবে ধনিয়া পাতা দিয়ে রান্না করবেন, অনেক বেশি মজা লাগে শীতের সময়। আর এই ধনিয়া পাতাটা দেওয়ার পর কিন্তু আর রান্না করা যায় না, রান্না করলে পাতার ঘ্রাণটা চেঞ্জ হয়ে যায়, ভালো লাগে না খেতে। একদম চুলাটা বন্ধ করার শেষ মুহূর্তে আপনারা ধনিয়া পাতাটা দিয়েই চুলাটা অফ করে দিবেন। আজকের রেসিপি একদম রেডি, অবশ্যই ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।